30 সেকেন্ডের মধ্যে এই টাউন হল একদম পুরা ক্লিয়ার, এটাও সম্ভব? সম্ভব যদি নাই হতো তাহলে লিডার বোর্ডে 30 সেকেন্ডের মধ্যে কিভাবে করতো? কারণ 30 সেকেন্ডের মধ্যে কোনো মোবাইল প্লেয়ার যদি ট্রপগুলা পুরা ছাড়ে, যদি খুব ভালো হাতের স্পিড হয়, তার কমপক্ষে 10 সেকেন্ড 15 সেকেন্ড লাগবে। যেমন আমার দেখেন প্রায় 20 সেকেন্ড লাগে গেছে, প্রায় 18-19 সেকেন্ড লাগছে। হয়তো মোবাইলে যাদের হাতের স্পিড বেশি তারা হয়তো বা 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে ছাড়তে পারবে। তো 7 সেকেন্ডের মধ্যে ছাড়ার পরে সেটা 25 সেকেন্ডের মধ্যে এই বাড়ি কীভাবে ক্লিয়ার করে? এটা সম্ভব, একমাত্র সম্ভব এটা কম্পিউটার যারা করে কম্পিউটারে, কারণ বাম হাতে সবগুলা কিবোর্ডের ভিতরে কিওয়ার্ডের আঙ্গুল থাকে আর মাউসে থাকে ডান হাত, পুরা সিস্টেম মতো সব জায়গাতে ছড়াই দিতে পারে 1 সেকেন্ডের ভিতরে বা 1 থেকে 2 সেকেন্ডের ভিতরে ক্লিয়ার করতে পারে। তার জন্য তাদের সবগুলা ফিনিশ করতে হয়তো বা 27-28 সেকেন্ড লাগে ক্লিয়ার হয়। কিন্তু আমাদের মোবাইল দিয়া হাতের মধ্যে এই মানে টপ ছাড়তে আমাদের যেখানে 15 সেকেন্ড পার হয়, সেখানে 15 সেকেন্ড মানে পুরা বাড়ি ক্লিয়ার করা, এটা আমাদের বিলাসিতা ছাড়া কিছুই না। মানে এটা কল্পনায় জাস্ট থাকে, এটা সম্ভব না। এটা মোবাইল প্লেয়ারের দ্বারায় কোনোভাবেই সম্ভব না 30 সেকেন্ডের মধ্যে ক্লিয়ার করা। আর যারা করছে, আমারও দেখেন 1 মিনিট লাগছে, আমি 58, 57, 56 মানে 57 সেকেন্ড পর্যন্ত পারছি, কিন্তু এর কমে কোনো মতেই না। আমি প্রচুরবার চেষ্টা করছি, 30 সেকেন্ডে কীভাবে হয় ভাই বুঝলাম না। 30 সেকেন্ডে একমাত্র তখনই হবো কম্পিউটারে দিয়া 1 সেকেন্ড 1.5 সেকেন্ডের ভিতরে যদি পুরো টপগুলো ছাড়া যায়, তাহলে হয়তো বা এটা সম্ভব বা সম্ভব হয়েছেই। আমরা দেখছি লিডার বোর্ডে আছে, দেখছি হয়েছে, কিন্তু মোবাইল প্লেয়ার নয়, এটা মোবাইল দিয়ে অসম্ভব, এটা একমাত্র সম্ভব কম্পিউটার দিয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।